તમ ઠું શુભ આરંભા છું તું જા ઈ નાગ છુવાની છોટ સાફ વિષ બેસી দর্শক বন্ধু এই অভিনেতা তো টিভি পরদে আপন নিশ্চয় দেখি আজ আমি যু ও অভিনেতা জীবনী সহিত আপনার পরিচিত করাইবুর নাম হচ্ছে শ্রীরাম পা আপনার শ্রীরাম পা বেশ ভাল ভাবেন ওিয়া সিনেমা জগতের শ্রীরাম পা অভিনয় করে অনেক সুনাম অর্জন করেছেন আমশে তাকপ্রিয়তা অধিক রয়েছে ও সিনেমার জবরদস্ত অভিনয় করে মনে এক স্বতন্ত্র স্থান অধিকার করে সিনেমার তাঁর নিখুণ অভিনয় সে অনেক পুরস্কার হাসল করেছেন শ্রীরাম পা গঞ্জাম জেলার নবরঙ্গপুর জন্মগ্রহণ করে বর্তমান তাঁর বয়স হচ্ছে ছষট্ঠি বর্ষ তার পত্নী নাম হোক ত্রিপুরা মিশ্র শ্রীরাম পণ্ডা লে জন কলাকার এবং প্রযোজক শ্রীরাম পণ্ডা অনেক পুরস্কার অধিকারী এবং সেমধ্য জয়দেব পুরস্কার অন্যতম শ্রীরাম পণ্ডা দীর্ঘ ছ বর্ষ হওয়ার সংসারর লোভমায়া ছাড়দি সন্ন্যাস বনি যাই এবং তাঁকর বর্তমান নাম নিত্যা চৈতন্য দর্শক বন্ধু আপনার শ্রী রাম পি লাগতি আমি কমেট মাধ্যমে নিশ্চয় জনাই